বন্ধুরা, দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। সেই রায়ে বলেছে, যেটা সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে, যে কর্মক্ষেত্রে সিনিয়র অফিসারদের তিরস্কার এটা চাকরির অঙ্গ, এটা অপরাধ নয়। সুপ্রিম কোর্ট এই উল্লেখযোগ্য রায়, যা কর্মক্ষেত্রে সিনিয়র অফিসারদের কর্তৃত্ব এবং তাদের তিরস্কারের স্বীকৃতি দেয়। সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে যে কর্মক্ষেত্রে সিনিয়রদের সমালোচনা বা তিরস্কার এটি একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং এটি একটি চাকরির অংশ হিসাবে বিবেচিত হবে। এই রায়ের মাধ্যমে আদালত কর্মক্ষেত্রের পরিবেশের গুরুত্বকে তুলে ধরেছে। সেখানে সিনিয়রদের নির্দেশনা এবং গঠনমূলক সমালোচনা যুবক যুবতী কর্মীদের উন্নতির জন্য অপরিহার্য। এছাড়াও আদালত জানায় যে তিরস্কারকে অপরাধ হিসাবে বিবেচনা করা যাবে না। এটি কর্মীদের পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য একটা গুরুত্বপূর্ণ অপরিহার্য উপাদান। সুপ্রিম কোর্টের এই রায় কর্মক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন আনতে পারে। কর্মীরা এখন নিজেকে আরও প্রগ্রেস করার সুযোগ পাবেন যখন তারা সিনিয়রদের নির্দেশনা থেকে শিক্ষা নেবেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে কর্মক্ষেত্রে তিরস্কার আসলে একটা শিক্ষার সুযোগ। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, যে প্রতিবেদন উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা আপনাদের সামনে তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনারা দেখে nimtitadarshan। অবশ্যই আপনার মতামত কি কমেন্ট সেকশনে জানাবেন। মূলত যে খবর এসেছে সেটা work place work place bullying culture. কথায় বলে, you can choose your job but you can not choose your boss.
অর্থাৎ কর্মক্ষেত্রে বস যতই অপ্রিয় হোক না কেন, বসের বকুনি এবার থেকে আপনাকে সহ্য করতেই হবে, সঙ্গে মেনে চলতে হবে অফিসের যাবতীয় নিয়ম কানুন। তা না হলে আপনি পড়বেন বিপদে। বলতেই হয়, প্রতিদিন অফিস করতে অনীহা, কাজ করতে গিয়ে হতাশ হয়ে পড়েন, সারাক্ষণ চোখের সামনে বসের রাগী গম্ভীর মুখ, পান থেকে চুন খসলেই বকুনি খেতে খেতে জেরবার জীবন। এরকম অবস্থায় দাঁত কিরমিরিয়ে বসকে অনেকে অপছন্দ করেন, কিন্তু জানেন কি, বসের এই বকুনি অপরাধ নয়। সম্প্রতি মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সঞ্জয় কারওয়াল এবং মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ এমনই রায় দিয়েছেন। এর আগে এই ধরনের ঘটনায় সাজা হতো, কিন্তু দু হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে অনেক কিছু বদলে গেছে। ভারতীয় ন্যায় সংহিতার তিনশো বাহান্ন নম্বর ধারায় এই ধরনের অভিযোগ অপরাধের আওতায় আসে না। ঘটনার সূত্রপাত দু হাজার বাইশ সালের একটা মামলায়, যেখানে National Institute for Employment of Persons with Intellectual Disabilities এর ডিরেক্টরের বিরুদ্ধে তাঁর সহকর্মী অধ্যাপক চূড়ান্ত অপমানের অভিযোগ এনেছিলেন। এই মামলার রায় দিয়েছেন। এই মামলার রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্ট এরকমই চমকপ্রদ রায় দিয়েছে। অভিযোগ কি? অভিযোগ ছিল যে দু হাজার কুড়ি কোভিড চলাকালীন অফিসে পর্যাপ্ত পরিমাণ কোভিড কিট ছিল না, এতে সংস্থা কর্মীদের মধ্যে এই রোগ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই বিষয়ে তার বসের কোনো হেলদোল ছিল না। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে যে কোনো সম্ভাবনা বা কোনো ধারণার উপর ভিত্তি করে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যায় না। ইচ্ছাকৃত অপমান বা অসম্মান ছাড়া কোনো নিম্ন রুচির অপমানজনক কথা বা ব্যঙ্গ ছাড়া অযথা টক্সিক পরিবেশ না থাকলে অফিসের সিনিয়র বা বসের অপমান কখনো গ্রহণযোগ্য অপরাধ বলে বিবেচিত হবে না। তা সবসময় এটা চাকরির অঙ্গ। চাকরি ক্ষেত্রে কর্মীকে মনোযোগী এবং যুক্তিযুক্ত হওয়াটা জরুরি এবং নিজেদের কাজ অত্যন্ত দায়বদ্ধতার সঙ্গে করা উচিত বলে মনে করেন সুপ্রিম কোর্ট। অবশ্যই এই খবর পড়ার আগে বা পড়ার পর যেন হতাশ হবেন না, কেননা এবার থেকে অফিসে গিয়ে বসের বা স্যারের মুখ যতই গম্ভীর হোক আপনাকে হজম করতে হবে, যতই অনিচ্ছা থাক। আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বা অফিসের যে কোনো বসের, S I, D I, B D O sir, D M sir, যতই গম্ভীর মুখ থাক না কেন বকাঝকা কিন্তু সহ্য করতে হবে। এবং একটা কথাই আছে না যে তেতো ওষুধের কাজ বেশি, তাই ওষুধ যতই তেতো হোক না অসুখটা সারে। তাই বসের বকাঝকা, প্রধান শিক্ষকের বকাঝকা এগুলো কোনো দোষের নয়। তাই সবাই মিলে এখন থেকে নিজেদের কাজের প্রতি আমরা সচেষ্ট, সযত্ন করার চেষ্টা করব। তাহলে তো একটা অফিস, একটা বিদ্যালয় সমস্ত কিছু ভালো চলবে, তত্তরিয়ে চলবে। মহামান্য সুপ্রিম কোর্টের এই রায় নিঃসন্দেহে একটা ভালো পরিবেশ, একটা ভালো কর্মময় জীবন, একটা পজিটিভ পরিবেশ তৈরি করবে। এখন দেখা কতটা আমরা নিজেদেরকে আমাদের বসের সামনে, আমাদের প্রধান শিক্ষকের সামনে, আমাদের অফিসারদের সামনে প্রেজেন্টেশন করতে পারি এবং তাদের বকাঝকা হজম করে প্রতিদিনের কাজগুলো কত সচ্ছলভাবে করতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।